Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, একাদশী বা উপোসের দিনে শ্যামা চালের যদি এই রেসিপিটা তোমরা বানিয়ে খাও, খেতে এতটাই স্বাদ হয়, তোমরা একবার এইভাবে না করে খেলে বিশ্বাসই করবে না। আর উপোসের মুখে কোনো কিছু খেতে ভালো লাগে না, তাই শ্যামা চালের এই রেসিপিটা বানিয়ে খেলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা বড় পাত্র নিয়ে নিলাম, আর সেই পাত্রের মধ্যে দিয়ে দেবো এই ছোটো বাটির মাপ করে এক বাটি শ্যামা চাল বা শ্যামা দানা। তো শ্যামা চালটাকে আমি বড় পাত্রের মধ্যে ঢেলে দেওয়ার পর এবারে এই শ্যামা চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। তো প্রথমে আমি পরিষ্কার জল আমি ওই শ্যামা চালের মধ্যে ঢেলে দিলাম। তো জলটা দেওয়ার পর এবারে হাতের সাহায্যে চটকে চটকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেবো। আর এটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কেন এর মধ্যে অনেক নোংরা থাকে, সেই জন্য 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলেই ভালো হয়। তো এইভাবে আমি চটকে চটকে জলটাকে পাল্টে আমি ধুয়ে জলটাকে ফেলে দিলাম। তো আবারও এর মধ্যে আমি পরিষ্কার জল দিয়ে দিলাম, আর জলটা দিয়ে এইটাকে অন্তত 2 থেকে 3 ঘন্টা আমি ভিজিয়ে রেখে দেবো। তো জলটা এরকম পরিমাণ মতো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 ঘন্টা আমি ভিজিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে নিয়ে নিলাম কিছুটা সবজি। তো এই সবজিগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। তো এখানে আমি কিছুটা বিন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে নিলাম কিছুটা আলু, আলু মানে একটা মিডিয়াম সাইজের আলুকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম কিছুটা কড়াইশুঁটি। তো দেখতেই পাচ্ছ কড়াইশুঁটিগুলোও নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম কিছুটা গাজর, গাজরটাকেও আমি একদম ছোটো ছোটো চৌকো চৌকো করেই কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও সবজি এখানে অ্যাড করতে পারো, ফুলকপিও এখানে অ্যাড করতে পারো। তো আমি এখানে এই কটা সবজি এখানে এর মধ্যে অ্যাড করব। তো এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে সবজিটাকে আমি একটু নুন জল দিয়ে ভাপিয়ে নেবো। তো তার জন্য গ্যাসটাকে অন করে একটা পাত্রের মধ্যে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর এবার এই জলের মধ্যে সবজির আন্দাজ করে আমি নুনটা দিয়ে দেবো। তো নুনটা দেওয়ার পর এবারে নুনটাকে একটু চামচ দিয়ে ভালোভাবে জলের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নুনটা মিশিয়ে নেওয়ার পর এবারে কেটে রাখা সবজিগুলো একে একে করে ওই নুন জলের মধ্যে আমি দিয়ে দিলাম ভাপানোর জন্য। তো তোমরা এই সবজিগুলোকে এখানে না ভাপিয়েও তেলের মধ্যে নুন দিয়ে ভেজেও এখানে দিতে পারো। তো আমি সবজিগুলোকে একটু ভাপিয়ে দিলাম কি তার জন্য যে সবজিগুলো যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে কমিয়ে রেখে 5 মিনিট এইভাবে আমি ঢেকে সেদ্ধ করে নেব। তো 5 মিনিট এইভাবে ঢেকে সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা আমি খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছ সবজিটা মানে সেদ্ধও হয়ে গেছে, মানে দেখলেই বোঝা যায় যে কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে নামিয়ে ছেঁকে এক সাইডে রেখে দেবো। তো আর এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। আমি এখানে রান্নাটা সাদা তেল দিয়েই করব। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে কিছুটা আমি বাদাম দিয়ে দিলাম, মানে চীনা বাদাম। তো বাদামটাকে দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে বাদামটাকে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নেব। তো এইভাবে আমি বাদামটাকে প্রথমেই নাড়াচাড়া করে ভেজে নিলাম। তো এইভাবে নাড়াচাড়া করে দেখতেই পাচ্ছ বাদামটা আমার একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবারে ভেজে রাখা বাদামগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। সমস্ত ভাজা বাদামগুলো বাটির মধ্যে তুলে এক সাইডে রেখে দিলাম। আবারও ওই একই তেলের মধ্যে আমি এখানে কিছুটা কাজু আর কিশমিশও ভেজে নেব। তো কাজু কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে এটাকেও হালকাভাবে ভেজে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাজু আর কিশমিশটাও হালকাভাবে ভাজা হয়ে গেছে। তো যেহেতু এটা ভাজা হয়ে গেছে, এবারে এই ভেজে রাখা কাজু আর কিশমিশটাকেও বাটির মধ্যে তুলে নিলাম। সমস্ত ভাজা কাজু আর কিশমিশ বাটির মধ্যে তুলে এক সাইডে রেখে দিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সাদা তেল। তো তেল আর ঘিটাকে প্রথমে হালকা করে গরম করে নেওয়ার পর এবারে ওই ফোড়নের জন্য ওর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে, 1 চামচ দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, মানে দুটো দারচিনি ভাঙা, দুটো লবঙ্গ আর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। তো ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ফোড়নের যখন একটা ভাজা সুন্দর গন্ধ বেরোবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কারি পাতা ফোড়ন। আর এই কারি পাতা ফোড়নে দেওয়ার কারণে এই শ্যামা চালের রেসিপিটা খেতে এতটাই টেস্ট হয়, তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো আদা বাটা আর 1 চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নেব।
আর এই আদা ভাজার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরই এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো তো আগে থেকে যে আমি সবজিগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম, তো এই সমস্ত সবজিগুলোকে আমি জল থেকে ছেঁকে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখেছিলাম। তো এই সমস্ত সেদ্ধ করা সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট মতো আমি তেলের সাথে ভেজে নেব। সবজিটাকে এইভাবে আমি 1 থেকে 2 মিনিট গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি ভেজে নিলাম। তো এখানে খুব বেশি ভাজার দরকার নেই, 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। তো সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ এভাবে ভেজে নিলাম। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে শ্যামা চালটাকে আমি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই শ্যামা চালটাকে জলটাকে ঝরিয়ে নিয়ে সমস্ত শ্যামা চালটাকে ওই সবজির ভাজার মধ্যে আমি দিয়ে দিলাম। সমস্ত শ্যামা চালটা দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম শ্যামা চালের আন্দাজ করে নুন। তো আমি আগে সবজিটাকে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তো সেই জন্য আমি শুধু শ্যামা চালের আন্দাজ করে নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1.5 চামচ মতো চিনি। তো তোমরা মিষ্টিটা তোমাদের যে যার পছন্দ মতো এখানে অ্যাড করতে পারো। তো এখানে আমি 1.5 চামচ মতো চিনিটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এই সবজির সাথে শ্যামা চালটাকে আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, একাদশী বা উপোসের সময় আমরা লুচি পরোটা এইসব খেয়ে থাকি, কিন্তু এই সব জিনিসগুলো খেলে কী হয়, গ্যাস অম্বল হয়, শরীরও খারাপ করে, আর উপোসের মুখে খেতেও ভালো লাগে না। কিন্তু শ্যামা চালের যদি এই রকমভাবে রেসিপি বানিয়ে খাওয়া যায়, উপোসের মুখে খেতেও ভালো লাগে, আর কোনো রকম কোনো শরীরও খারাপ হয় না, গ্যাস অম্বলও হয় না, খেতে কিন্তু দারুণ স্বাদ হয় এইভাবে যদি তোমরা শ্যামা চাল বানিয়ে খাও। তো দেখতেই পাচ্ছ শ্যামা চালটাকে এইভাবে কিছুক্ষণ আমি সুন্দরভাবে ভেজে নিলাম। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম এই কাপ মেপে 1 কাপ মতো গরম জল। আর এখানে গরম জলটা দেওয়ার চেষ্টা করবে, গরম জলটা দিলে তবেই খেতে টেস্টটা খুব ভালো হবে। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখানে আমি প্রথমে 1 কাপ মতোই জল দিলাম, পরে আরও আমি এই কাপের 1.5 কাপ মতো জল এখানে অ্যাড করব। তো প্রথমে 1 কাপ জল দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম কেটে মানে ভেজে রেখেছিলাম যে কাজু আর কিশমিশটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। তো এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে প্রথমে 10 মিনিট এইভাবেই রান্নাটা করে নিলাম। তো 10 মিনিট পর আমি তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ জলটা একদম শুকনো হয়ে গেছে। আর এখানে কিন্তু মানে দেখেই বোঝা যাচ্ছে যে এখনও শ্যামা চালটা সেদ্ধ হতে বাকি আছে। তো একটু নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি দেখে নেবো যে কতটা পরিমাণ আরও জল দিলে যে শ্যামা চালটা সেদ্ধ হবে, তো সেই পরিমাণই জল এখানে আরও একটু আমি অ্যাড করব। তো একটু নাড়াচাড়া করে নিলাম। তো শ্যামা চালটাকে আমি মানে হাতে দিয়ে চেপে দেখলাম তো একটু সেদ্ধ হতে বাকি আছে। তো সেই জন্য এর মধ্যে আমি আরও মানে হাফ কাপ মতো জল দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো এখানে আমি হাতে দিয়ে অল্প জল ছিটে ছিটে দিয়ে এখানে হাফ কাপ মতো জল এইভাবেই আমি দিয়ে পুরো শ্যামা চালটাকেই সেদ্ধ করব। তো জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো। তো এইভাবে আমি জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে পুরোপুরিভাবে একদম সেদ্ধ করে নেবো। মানে যতক্ষণ না শ্যামা চালটা পুরোপুরিভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে আমি মানে অল্প অল্প জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে সেদ্ধ করে নেবো। তো প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট গ্যাসটা কমিয়ে রেখে সেদ্ধ করে নিলাম। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছ মানে অনেকটা পরিমাণ মানে শ্যামা চালটা একদম ফুলে উঠেছে, মানে সেদ্ধও প্রায় হয়ে এসেছে। তো এখানে আর কোনো কিছু আমি কিন্তু জল অ্যাড করব না। তো এইভাবেই এটাকে একদম ঝরঝরে মতো রেডি করব। তো তোমাদেরকে আমি একটু আঙুল মানে হাত দিয়ে চেপে দেখাচ্ছি যে শ্যামা চালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছ শ্যামা চালটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিন্তু এখানে কোনো রকম জল কিন্তু আমি দেবো না। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে দেখে যে চিনে বাদামগুলোকে ভেজে রেখেছিলাম সেই সমস্ত ভেজে রাখা চিনে বাদামটা আমি ওপরে এইভাবে ছড়িয়ে দিলাম। তো সমস্ত চিনে বাদামটা দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিট গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমি সেদ্ধ করে নিলাম। তো 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও আমি নাড়াচাড়া করে নেবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে শ্যামা চালটা একদম সেদ্ধও হয়ে গেছে আর কতটা পরিমাণ মানে বেড়ে গেছে। তো এর থেকেই বোঝা যায় যে শ্যামা চালটা একদম পারফেক্টভাবে আমার রেডি হয়ে যাচ্ছে। তো এইভাবেই শ্যামা চালটাকে কিন্তু রান্না করতে হবে। আর যত মানে এটা রেখে ঠান্ডা করবে এই শ্যামা চালের পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে। এখন তোমাদেরকে দেখে মনে হচ্ছে যে এটা একদম নরম গলে গলে গেছে, কিন্তু না, যখন এটা একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন খুব সুন্দরভাবে একদম ঝরঝরে সাদা পোলাওয়ের মতো রেডি হয়ে যাবে।
তো নামানোর আগে আমি এর মধ্যে আরও হাফ চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম। তো মানে শেষে যদি ঘিটা দেওয়া হয়, খেতে এতটাই ঘিয়ের যে একটা গন্ধ, খেতে এতটাই স্বাদ হয়, তোমরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো ঘিটা দিয়ে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এইভাবে একদম মানে ঝরঝরে মতো করে এই সাদা পোলাওটাকে রান্না করে নেবো। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্নাটা করে নেওয়ার পর মোটামুটি দেখতেই পাচ্ছ পোলাওটা একদম আমার রেডি হয়ে গেছে। তো এটাকে এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে নামিয়ে নেবো। তো এটা যেহেতু একদম রেডি হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটাকে অফ করে দিয়ে 5 মিনিট এইভাবে রেখে দিলাম। তো 5 মিনিট পর আমি একটা প্লেটের মধ্যে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে এই সাদা ঝরঝরে একদম শ্যামা চালের পোলাও। আর এইভাবেই তৈরি হয়ে গেল একাদশী বা উপোসের দিনের খাওয়ার মতো, মুখে রুচি ফেরার মতো শ্যামা চালের সাদা পোলাও। খেতে এতটাই স্বাদ হয়, তোমরা একবার এভাবে না করে খেলে বিশ্বাসই করবে না। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ততটাই স্বাদ হয়। আর উপোসের দিনে মুখে কিছু খেতে ভালো লাগে না, সেই জন্য এরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি যদি এরকম সাদা পোলাও থাকে তাহলে আর কোনো কথাই হবে না। তো আজকে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও। আর কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ।